ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তো কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়ে এসেছি Nissan Sunny 2009 মডেলের।
9 মডেলের সানি।
জি জি,
ওয়াও, রেজিস্ট্রেশন কততে?
এটা 2009 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
খ সিরিজ, মানে 1300 সিসি।
জি, খ সিরিজ। জি, 1300 সিসি।
আচ্ছা, তো কি কালার এটা?
এটা red wine colour.
Red wine colour.
জি জি জি
তো চলেন দেখি গাড়িটা। হেডলাইট, গ্রিল এর কি অবস্থা?
জি, হেডলাইট আছে অরিজিনাল অবস্থা আছে, গ্রিল অরিজিনাল অবস্থায় আছে আপনার।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া। আর ফ্রন্ট
জি, ফ্রন্ট গ্লাসটা চেঞ্জ আছে, চেঞ্জ আছে।
গ্লাসটা চেঞ্জ আছে। আচ্ছা, আর চাকার কি অবস্থা?
চাকার কন্ডিশন মাশাআল্লাহ একেবারে ফ্রেশ আছে।
কয়দিন চলবে মনে হয়?
না চললেও তো 15 থেকে 20 হাজার কিলোমিটার চলা, হাজার কিলোমিটার চলারই আছে।
15 থেকে 20 হাজার। আচ্ছা আচ্ছা, গাড়ি তো একদম টানা বডি মনে হচ্ছে।
একেবারে টানা পড়ে, মায়ের কোনো হিস্টোরি নাই।
আচ্ছা, তো চলেন ভিতরটা দেখি।
জি জি, আমাদের ভিতরে কন্ডিশন কোনো খোলা কাটা মারধর নেই। ইন্টেরিয়রটা বিস্কিট।
Biscuit colour interior.
জি জি, কোনো না, হ্যাঁ সিডি প্লেয়ার লাগাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ডিভিডি লাগানো নাই, সিডি প্লেয়ার লাগায় নিতে হবে। আচ্ছা, ওকে। আর ভিতরে জায়গা কেমন বসার?
জি, ভিতরে জায়গা স্পেস অনেক মাশাআল্লাহ ভালো।
আচ্ছা, আর্মরেস্টও আছে।
হ্যাঁ, আমরেস্ট আছে, এই
ওকে, কাপ হোল্ডার সহ।
যে কাপ হোল্ডার সহ।
ওকে, বাহ চমৎকার। মানে ছোট গাড়ি হলেও বড় জায়গা।
জি জি, এই যে পিছনের চাকাটা দেখেন, একেবারে নতুন চাকা।
ওকে,
এবার একটু ব্যাকডালাটা দেখাই।
অবশ্যই। এটা কি সিএনজি চালিত না অকটেন?
এটা অকটেন চালিত।
শুধু অকটেন।
জি
ওকে, পিছনের শেপটা অনেক সুন্দর।
জি, এই যে অকটেন চালিত, দেখেন পিছনে কত স্পেস।
ওকে, স্পেয়ার হুইলও আছে একটা।
জি জি, স্পেয়ার হোল আছে।
আচ্ছা,
এই যে 1 ইঞ্চি কোনো খোলা কাটা মাধ্যম নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে,
ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই।
ওকে
এই সাইডটা দেখা, এই যে
ওকে,
কোনো খোলা কাটা, একটা জুড়ে কোনো খোলা কাটা মাধ্যম নেই।
চমৎকার।
জি, চমৎকার। এই যে
কি কি অপশন আছে ভাই গাড়িটাতে?
full option power, full option power.
আচ্ছা, ওকে,
এই যে এবার ইঞ্জিনের কন্ডিশনটা আমরা দেখি, ইঞ্জিন রুমটা।
অবশ্যই। 1300 সিসির engine,
জি, 1300 সিসি। জি
Nissan twin cam 16 valve engine, 4 cylinder.
জি জি জি, এই যে জি, দেখেন কোনো খোলা, একেবারে ফ্রেশ, কোনো খোলা কাটা মারধর বলতে কোনো ই নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে সাথে গাড়ির সাথে হেডলাইট।
ওকে, হেডলাইট গাড়ির সাথে আটকাও।
জি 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 জি,
তো এই গাড়ির প্রাইস কত যাচ্ছে?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলে 9,20,000 টাকা।
9,20,000। কমবে না একদম?
জি জি, না একদম না, বার্গেনিং করার সুযোগ আছে।
আচ্ছা, আর পেপারস কি অবস্থা আছে গাড়িটার?
এটা পেপারস পাবে নইলে আপনার হলে 25-26, 25-26।
25-26 পর্যন্ত। ঠিক আছে ভাইয়া, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হলো 7/6 7 শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207, ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে।
আচ্ছা ঠিক,
আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
আচ্ছা, তো এরপরে কি গাড়ি দেখাবে?
এরপরে দেখাবো।
ও না, সরি সরি। তো ভালো থাকবেন, আসসালাম।
চলুন।
না, কাটো কাটো।